যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য বিগত প্রায় 3 মাস অনেক বেশি মেহনত করতেছে, এই সমস্ত ছোট ছোট সোনামণিরা সকলকে আজকের এই মডেল টেস্টের ফলাফল প্রদান অনুষ্ঠান এবং মতবিনিময় অনুষ্ঠানে আমি আন্তরিকভাবে মুবারকবাদ জানাই যে আমরা সকলেই, বিশেষ করে আমাদের মা বোনরা, তারা নিজেদের অনেক ব্যক্তিগত ব্যস্ততা থাকে, তা সত্ত্বেও নিজের সন্তানের প্রয়োজনে আমাদের ইনস্টিটিউটের আহ্বানে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়ে উপস্থিত হতে পেরেছেন। আমরা সকলকে তাদের কৃতকর্মের গুরুত্বের প্রতি অবশ্যই তাদেরকে আমরা খেয়াল করি এবং তাদেরকে আমরা প্রাধান্য দিই। Al Kasem Ideal Institute general এবং দিনী শিক্ষায় সমন্বিত একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। এই স্লোগান নিয়ে 2022 সাল থেকে ক্লাস শুরু করেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতায় এই 2025 শিক্ষাবর্ষ শেষের পর্যায়ে এবং 2026 শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম চলমান। আপনারা আপনাদের সহযোগিতা অব্যাহত রাখলে ইনশাআল্লাহ গোপালগঞ্জে আমরা শিক্ষা দীক্ষার একটা বিপ্লব ঘটাতে পারবো ইনশাআল্লাহ। আল কাসেম আইডিয়াল ইনস্টিটিউটে শুধু শিক্ষাই দেওয়া হয় না, বরং এই শিক্ষা নিয়ে কিভাবে সে পারিবারিক জীবনে, ব্যক্তিগত জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে, এমনকি পরকালীন জেন্দেগি, যে জেন্দেগি শুরু হবে আর শেষ হবে না, আনন্দ তো আনন্দ আর শাস্তি তো শাস্তি, ওই জেন্দেগি কিভাবে চালাবে সেই প্রশিক্ষণও এখান থেকে আমাদের ছাত্ররা নিয়ে থাকে। আমাদের কার্যক্রমের মধ্যে অন্যতম একটা কার্যক্রম হলো হাতে কলমে শিক্ষা দেওয়া, বাস্তব প্রশিক্ষণ দেওয়া। আমরা আমাদের ছাত্রদেরকে যেরকমভাবে ক্লাসে তাদেরকে শিক্ষা দিয়ে থাকি, লেখাপড়া করিয়ে থাকি, এরকমভাবে নামাজ সহকারে যাবতীয় আমল এবং আখলাক বাস্তবতার শিক্ষা দেওয়ার চেষ্টা করে থাকি আমরা আলহামদুলিল্লাহ। যেমন আমাদের প্রি পেলে পেলে নার্সারি থেকে নিয়ে একেবারে ক্লাস 4 পর্যন্ত নুরানি, নাজেরা, হিফজ, জামাতখানা, এই সব বিভাগেই আমাদের বাচ্চাদেরকে আমরা বিভিন্ন ধরনের দোয়া শিখাই এবং এই দোয়া সে পাঠ করলো কিনা, এই আমলগুলো সে করলো কিনা, তাসবিহাতগুলো সে আদায় করলো কিনা, এ বিষয়ে আমরা তাদের কাছ থেকে মুহাসাবা করি, মুআখাজা করি, জিজ্ঞাসাবাদ করি। এর মাধ্যমে সে তার দৈনন্দিন জীবনকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরামের আদর্শের মাধ্যমে নিজের জীবনকে সুন্দর থেকে সুন্দর, পবিত্র থেকে পবিত্র করতে পারে।
আরবিও নয় শুধু Al Kasem Ideal Institute, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়।